দাদপুরে বিশ্ব ইজতেমার স্থল পরিদর্শন করলেন রাজ্যের পুলিশের ডিজি সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বুধবার বিকেল 5টা নাগাদ খবর, বহু বছর পর এই রাজ্যে হুগলির দাদপুরে ইসলাম ধর্ম অবলম্বী বিশ্ব ইজতেমা হতে চলেছে। জানা যাচ্ছে, লাখো মানুষের সমাগম হবে এই বিশ্ব ইজতেমায়, আর তার চূড়ান্ত প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। দাদপুরে পুইনান এলাকায় বিশাল এলাকা জুড়ে চলছে তাঁবু করার কাজ, আর সেইখানেই হবে ধর্মের কথা। আর সেই ধর্মকথা শুনতে আসবেন দেশ বিদেশের বিভিন্ন ইসলাম ধর্মের মানুষেরা। সেই সঙ্গে আজ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ রাজ্য পুলিশের বিভিন্ন আধিকারিক ইজতেমার স্থল পরিদর্শন করেন, খতিয়ে দেখেন সমস্ত নিরাপত্তা ব্যবস্থা। লাখো মানুষের সমাগম হবে, তাই অনেক রাস্তায় থাকবে না নো এন্ট্রি। কোথায় পার্কিং হবে তারও যেমন ব্যবস্থা করা হচ্ছে, তেমনই প্রশাসনের পক্ষ থেকে গোটা এলাকা সিসিটিভিতে মুড়ে ফেলা হচ্ছে, নজরদারি রাখা হচ্ছে গোটা এলাকা জুড়ে। ট্রাফিক কিভাবে সামলানো হবে সবকিছু দেখছেন উচ্চপদস্থ আধিকারিকরা। ইজতেমায় যারা আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সমস্ত প্রশাসনের পক্ষ থেকে তৎপর থাকবেন। জানা গিয়েছে, আগামী 2 থেকে 5ই জানুয়ারি পর্যন্ত হবে মুসলিম ধর্মের বিশ্ব ইজতেমা। এই ধর্ম সম্মেলনে যাতে করে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন সব ধরনের ব্যবস্থা করবেন বলে জানা গিয়েছে। Bureau report.